আসসালামু আলাইকুম বন্ধুরা, মোয়ানার কথা মনে আছে? আজকে আমি আপনাদের সামনে moana 2 নিয়ে হাজির হলাম। তো আগেই বলে রাখি, এটা কিন্তু এই বছরের সর্বোচ্চ আয় করা অ্যানিমেশন সিনেমা। সুতরাং বুঝতেই পারছেন সিনেমাটা কতটা ভালো হতে চলেছে। আর হ্যাঁ, যারা মোয়ানা পার্ট 1 দেখেননি তাদের জন্য পিন comment আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, অবশ্যই চেক করে নেবে। এবারের মুভিটা শুরু হয় মোয়ানা পার্ট 1 যেখানে শেষ হয়েছিল তার ঠিক 3 বছর পরে। মোয়ানা এখন অনেক বড় হয়ে গেছে, আর তাছাড়াও সে এখনই আইল্যান্ডের প্রিন্সেসা ছিল, আর প্রত্যেকটা মানুষ তাকে মেনে চলত, তাকে খুবই ভালোবাসত। তবে এখন তার দায়িত্ব ছিল সে ভিন্ন ভিন্ন আইল্যান্ডে গিয়ে তাদের মতো মানুষদের খুঁজে বের করা। এখন পর্যন্ত সে অনেক আইল্যান্ড ঘুরেছে, অনেক কিছু আবিষ্কারও করেছে, কিন্তু এখন পর্যন্ত সে নিজেদের মতো কোনো মানুষকে খুঁজে পায়নি। তো আমরা মোয়ানার ছোট্ট পোষা পিক তাকে দেখতে পাই। আগের পর্বে আমরা মোয়ানার সাথে তার পোষা একটি মুরগি দেখতে পেয়েছিলাম। তো দেখা যায় মোয়ানা একটি আইল্যান্ডে এসেছে আর ভুলবশত সে পাহাড় থেকে নিচে এসে পড়ে যায়। সেখানে সে ছোট্ট একটা কাপ খুঁজে পায়। কাপটা ছিল মাটির তৈরি, এমনকি কাপটার উপরে একটা ছবিও আঁকা ছিল। যেহেতু মোয়ানা প্রথমবারই আইল্যান্ডে এসেছে, তার মানে এই কাপটা অন্য কোনো মানুষ বানিয়েছে, যার অর্থ ছিল মোয়ানার মতো আরও অনেক মানুষ এই পৃথিবীতে রয়েছে, এখন শুধু তাদেরকে খোঁজার অপেক্ষা। এরপর সেই কাপটাকে সাথে করে নিয়ে মোয়ানা তাদের নিজেদের আইল্যান্ডে ফিরে আসে। এতদিন সবাই তার জন্য অপেক্ষা করছিল। মোয়ানাকে পেয়ে সবাই তো খুবই খুশি হয়ে যায়। মোয়ানা ফিরে এসে তার খুঁজে পাওয়া সেই কাপটা সবাইকে দেখায়, যেটা ছিল এখন পর্যন্ত সবার কাছে খুব বড় ধরনের আবিষ্কার। মোয়ানা জানাই গে আমাদের মতো আরও অনেক মানুষ এই দুনিয়াতেই রয়েছে। এসব কথাবার্তার মধ্যে সেখানে আমরা একটি নতুন ক্যারেক্টারকেও দেখতে পাই। সে হলো মোয়ানার ছোট বোন, যার নাম ছিল সিনিয়া। মোয়ানাকে দেখতে পেয়ে সে দৌড়ে এসে জড়িয়ে ধরে। সিনিয়া মোয়ানাকে খুবই ভালোবাসত। ছোট্ট সিনিয়া বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানত না, তবে তারও বাইরের দুনিয়া সম্পর্কে ঠিক মোয়ানার মতোই কৌতূহল ছিল। সিনিয়াকে এসব বিষয়ে ধারণা দেওয়ার জন্য মোয়ানা তাকে সেই জায়গাতে নিয়ে যায় যেখানে ছোটবেলায় মোয়ানার দাদি তাকে নিয়ে গিয়েছিল, যেখানে মোয়ানার পূর্বপুরুষদের অনেক বড় বড় জাহাজ রাখা ছিল, তবে এখন সেগুলো গায়েব হয়ে গেছে। তো যাই হোক, এখন মোয়ানার জন্য সবচেয়ে বড় খবর ছিল যে তাকে অনেক বড় রকমের অ্যাডভেঞ্চারে যেতে হবে, হতে পারে তাকে একাই যেতে হবে। তো এরপর সিন শিফট হয়ে মাউই তথা ড্যামিংগডের কাছে চলে যায়। এই মাউই একটা জায়গাতে আটকে ছিল, তাকে দেখে মনে হচ্ছিল সে কিছু খুঁজে বেড়াচ্ছে। তখনই এক বিরাট অবয়ব তার আশেপাশে ঘুরতে শুরু করে। অবয়বটা বারবার কিছু একটা করতে মাউইকে নিষেধ করছিল, কিন্তু মাউই তো সেই কাজটা করতেই এখানে এসেছে। অবয়বটা বিভিন্ন কথার জালে মাউইকে ফাঁসানোর চেষ্টা করেছিল। তো অন্যদিকে আবারও আমাদের সাহসী মোয়ানাকে দেখানো হয়। তো সব কাজকর্ম শেষ করে সবকিছু সামলে সে ফাইনালি ডিসাইড করেছে নতুন আইল্যান্ড খুঁজে বের করতে যাবে। সে পুরো দুনিয়াটা ঘুরে দেখতে চায়। তাই রাতের বেলা গ্রামের সবাই যখন একসাথে বসেছিল তখন প্রত্যেকেই নতুন অ্যাডভেঞ্চার বা তাদের যাত্রা নিয়ে কথাবার্তা বলছিল।
নতুন এই অ্যাডভেঞ্চারে তাদের একমাত্র পথপ্রদর্শক কিন্তু মোয়ানাই ছিল। সবাই মিলে এসব নিয়ে আলোচনা করার এক পর্যায়ে হঠাৎই সেখানে বজ্রপাত হয়। বজ্রপাতটা কিন্তু মোয়ানার উপরেই পড়েছিল, আর কয়েক সেকেন্ডের মধ্যে মোয়ানা তার পূর্বপুরুষদের মানে অতীতের সময় চলে যায়। মোয়ানার পূর্বপুরুষদের একজনের নাম ছিল তাও। তাই সে সবকিছু মোয়ানাকে ভালোভাবে বুঝিয়ে দেয়। সে জানায় যে তারাও মোয়ানার মতো এমনই অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ করেই সাগরে অভিশাপ লেগে যায়, যে অভিশাপটা দিয়েছিল নালো নামের ভয়ঙ্কর দানব। লোকটা বলে যে দানবটার উদ্দেশ্য হলো সে তোমার আইল্যান্ডের সকল মানুষকে মেরে ফেলবে, তারপরে পৃথিবীতে শুধুমাত্র সে একাই রাজত্ব করবে। তো খুব শীঘ্রই দানবটা এই জায়গাটাকেও দখল করে নেবে। দানবটা শুধু দানবই নয়, সে দেবতাও ছিল। দানবটা বিশাল আইল্যান্ডকে পুরোপুরি গায়েবও করে ফেলেছিল। আইল্যান্ডের নাম ছিল মাতোফিতু। এত বড় আইল্যান্ডটা গায়েব করার কারণে আশেপাশে যত ছোট ছোট আইল্যান্ড ছিল সবগুলোই সমুদ্রের নিচে অটোমেটিক গায়েব হয়ে যায়, কারণ মাতোফিতুর সাথেই পৃথিবীর সকল আইল্যান্ডের কানেকশন রয়েছে। আর এই ঘটনার সময় সমুদ্রের উপরে যত জাহাজ ছিল সেগুলোও গায়েব হয়ে গিয়েছিল। কেউই তাদের জাহাজগুলোকে আর কখনো খুঁজে পায়নি। তাছাড়াও যত খণ্ড খণ্ড জনগোষ্ঠী দল ছিল পৃথিবীব্যাপী, তারাও গায়েব হয়ে যায়। সবাইকে খুঁজে বের করে শুধুমাত্র একটাই সলিউশন রয়েছে, যে কোনো না কোনো একজন মানুষকে মাতোফেতো আইল্যান্ডে যেতে হবে। কিন্তু তা তো অসম্ভব, কারণ নালু দানবটা সেই আইল্যান্ডটাকে গায়েব করে দিয়েছে। মোয়ানার পূর্বপুরুষ আর তার সাথে অনেকগুলো মানুষ সেই আইল্যান্ডটা খোঁজার জন্য অনেক দূর পর্যন্ত গিয়েছিল, কিন্তু সে যে বেরিয়েছিল তারপর আর কেউ ফিরে আসেনি। মোয়ানা এবার পুরো বিষয়টাই বুঝতে পেরেছে। লোকটা সবকিছু মোয়ানাকে বুঝিয়ে দিয়ে তাকে আবারও বর্তমানে ফিরিয়ে দেয়। যোগাযোগের সাথে সাথে মোয়ানা তার পূর্বপুরুষদের কথাগুলো নিয়ে ভাবতে থাকে, যেমন মাতোফেতো আইল্যান্ডটা কোন জায়গাতে হতে পারে, আর তার পূর্বপুরুষেরা কোন সময় সেই আইল্যান্ডটা খুঁজতে গিয়েছিল, তারা কতদূর অবধি গিয়েছিল, এইসব ব্যাপারে তার কাছে কোনো ইনফরমেশনই ছিল না। তাই সে লাইব্রেরিয়ানের কাছ থেকে এই সকল ইনফরমেশন নিয়ে নেয়। মোয়ানা চাচ্ছে না যে এই ভয়ানক অ্যাডভেঞ্চারে সে কাউকে সাথে নিয়ে যাবে, কারণ এতে জীবন বিপন্ন হতে পারে। তো শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নেয় যে সে একাই যাবে। মোয়ানা প্রথম প্রথম খুব ভয় পেয়েছিল, কারণ এখানে প্রত্যেকটা মানুষ তাকে খুবই বিশ্বাস করে। সে যদি হারিয়ে যাওয়া মানুষগুলোকে খুঁজে না পায় তাহলে হয়তো তার দ্বার অনেক বড় কোনো ভুল হয়ে যাবে, কেউ আর তাকে বিশ্বাস করবে না, কারণ এটাই ছিল তার কাছে শেষ সুযোগ। তাছাড়া এখানে অন্য কেউ তার মতো দিক নির্দেশক নেই। যদি মোয়ানা মাতোফিতো আইল্যান্ড খুঁজে না পায় তাহলে বর্তমানের এই গ্রামটাও হয়তো গায়েব হয়ে যাবে, কারণ নালুর দেওয়া অভিশাপ মানুষদের এমন ক্ষতি প্রতিনিয়তই করে যাচ্ছে। তো সেদিন রাতে মোয়ানার দাদের আত্মা তার সাথে দেখা করতে চলে আসে। আসলে তারা দুজন দুজনকে খুবই ভালোবাসত। যে কোনো বিপদে মোয়ানার দাদি সর্বদা তাকে সাহায্য করে সে ভরসা দিয়েছে। মোয়ানার দাদি তাকে বোঝায় যে এই কাজ তোমাকেই করতে হবে, অনেক আগেও তুমি এমন কাজ করেছ, তোমাকে তোমার পূর্বপুরুষদের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে হবে, তুমি অবশ্যই পারবে, সবাই তোমার উপরে বিশ্বাস করে আর আমিও বিশ্বাস করি তুমি সফল হবে। তাদের বলা কথাগুলো শুনে মোয়ানার মনে অনেক জোর পেয়ে যায়। তাই মোয়ানা পরদিন সকালে যথারীতি তৈরি হয়ে নেয় তার নতুন সফরে যাবার জন্য। তবে কেউ তাকে একা যেতে দিতে চাচ্ছিল না, পারলে গ্রামের সবাই যেন মোয়ানার সঙ্গে যেতে চাচ্ছিল।
প্রত্যেকেই তাকে পরামর্শ দিয়েছে যে সেখানে তার একা যাওয়া কোনোভাবেই সেফ হবে না। তাই গ্রামবাসী মোয়ানার সাথে পাঠানোর জন্য প্রথমে একজন মেয়েকে সিলেক্ট করে, যে কিনা জাহাজ বানাতে খুবই পটু ছিল। সেই সাথে একজন বৃদ্ধ লোককেও সিলেক্ট করা হয়, যে খাবার পানি এবং খাবার বিভিন্ন জিনিসপত্রের খেয়াল রাখতে পারত। এছাড়াও আরও একজন ব্যক্তিকে সিলেক্ট করা হয় যার অনেক বিষয়ে জ্ঞান রয়েছে। তো শেষ পর্যন্ত তার দলের লোকজনদেরকে একত্রিত করে অলমোস্ট মোয়ানা বেরিয়ে পড়েছিল। কিন্তু মোয়ানার ছোট বোনটা খুবই জেদ করতে থাকে যে সেও মোয়ানার সাথে এই যাত্রায় যাবে। মোয়ানা তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সেখানে ছোট বাচ্চার যাওয়া খুবই ভয়ানক কিছু হতে পারে। আর তাছাড়াও মোয়ানা তাকে কথা দেয় যে আমি জলদি তোমার কাছে ফিরে আসব। ছোট্ট বোনটা তার বোনের জন্য অনেক চিন্তা করছিল। মোয়ানা জানায় যে ছোটবেলা থেকেই সাগর মোয়ানার খুবই খেয়াল রেখেছে, চিন্তা করার কোনো কারণ নেই, বিশাল সাগর তার কোনো ক্ষতি হতেই দেবে না। তো যাবার আগে ছোট্ট মেয়েটা তার বোন মোয়ানাকে একটি স্টারফিশ উপহার দেয়। এরপর শুরু হয়ে যায় মোয়ানার আরও একটি নতুন অ্যাডভেঞ্চার। অন্যদিকে আমরা মাউইকে দেখতে পাই, কেউ একজন তাকে বেঁধে রেখেছিল। মাউই যেখানে ঝুলেছিল ঠিক তার নিচে অনেকগুলো মাছ ঘোরাঘুরি করছিল। মাছগুলো তাকে সাহায্য করার বদলে খুবই বিরক্ত করছিল। এদিকে মোয়ানা তার তিন বন্ধুকে নিয়ে অনেকটাই দূরে চলে এসেছে, কিন্তু এরা কোনো কাজই ঠিকমতো করতে পারছিল না। এইসব কিছু দেখে মোয়ানাই তাদেরকে ঠিকমতো কাজ করা শেখাতে লেগে পড়ে। মোয়ানা বুঝতে পারছে না যে এদেরকে সাথে করে এনে তার কী লাভ হলো। সে তাদেরকে ঠিকমতো নৌকা চালানো শেখায়, কিভাবে নৌকার উপরে বেশি নড়াচড়া না করে স্থির অবস্থায় থাকতে হয়, নৌকার পাল কিভাবে সামলাতে হয়, সব কিছু। তো যেতে যেতে মোয়ানা আবারও জাহাজ দেখতে পাই। এটা ছিল সেই জাহাজ যেটা আমরা মোয়ানা পার্ট ওয়ানে দেখেছিলাম। জাহাজটার মধ্যে ছিল নারকেলের তৈরি কিছু ক্রিয়েচার। এই ক্রিয়েচারদের জাহাজ ওদেরকে খুবই ডিস্টার্ব করছিল। মোয়ানা নিজেদের নৌকাটা একটু সাইডে সরিয়ে নেয়, আর তখনই মোয়ানার সামনে চলে আসে বিশাল বড় দানব। এটা এমন দানব ছিল যেটা সামনে দিয়ে যেটা যাবে দানবটা সেটাকে গিলে ফেলবে। এই জন্য মোয়ানা তার নৌকাটাকে স্থির রাখার জন্য কাকামোনাদের জাহাজের সাথে বেঁধে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার বন্ধুরা তার সাথে বহু চেষ্টা করেও দানবটার পেটে যাবার হাত থেকে নৌকাটাকে কোনোভাবেই সামলাতে পারছিল না। বহু কষ্টে তারা নৌকাটাকে শেষ পর্যন্ত কাকামোনাদের জাহাজের সাথে আটকে দেয়। কিন্তু কাকামোনারা যখন মোয়ানা আর তার সঙ্গীদেরকে দেখতে পায়, তখন ওরা ওদের বিষক্রিয়ার মাধ্যমে এদের সবাইকে বেহুশ করে দেয়, কারণ এই দুই পক্ষের মধ্যে লড়াই যুগ যুগ ধরেই চলছিল। কিন্তু তাদের ভাগ্য খুব ভালো ছিল, কারণ কাকামোনাদের যে হেড ছিল সে একটা বিশেষ জিনিস দেখে বুঝতে পেরেছিল যে মোয়ানা কিসের সফরের জন্য বের হয়েছে। না, আসলে মাতোফেতুর দানবটাকে খুঁজতে বের হয়েছে। কাকামোনাদের এদের মোয়ানাকে জানায় যে তাদেরও কয়েকটা জাহাজ কিভাবে সাগর থেকে গায়েব হয়ে গিয়েছিল। তারা মাতোফিতুর কাছে যাবার রাস্তাটা জানে, তবে তাদের সমস্যা হচ্ছে তারা নাকি একা একা সেই রাস্তায় যেতে পারবে না। আর সবথেকে বড় কথা, সামনের ওই দানবটাকে ক্রস করা অনেক কঠিন। তবে তারা নাকি এখন পর্যন্ত বহুবারই দানবটাকে ক্রস করে মাতোফেতুর কাছে যাবার চেষ্টা করেছিল, কিন্তু একবারও তারা সফল হয়নি। মোয়ানা বলে যে ঠিক আছে, আমি তোমাদের আমার সাথে নিয়ে যেতে পারি, তোমরা শুধু মাতোফিতুর কাছে যাবার রাস্তাটা আমাকে বলে দেবে, আর এই দানবটাকে থামানোর দায়িত্ব আমার। কাকামোনাদের হেড এবার সেখানে থাকা সবাইকে বিষক্রিয়া থেকে বের করে নিয়ে আসে। মোয়ানা প্ল্যান করে যে সে কাকামোনাদের বিষ মাখানো তীর তার সামনে থাকা দানবের দিকে ছুঁড়ে মারবে, যার ফলে দানবটা প্যারালাইজড হয়ে যাবে আর সে কিছুই করতে পারবে না।
তো নিজের বন্ধুদেরকে সাথে করে নিয়ে মোয়ানা সে দানবটার মধ্যে ঢুকে যেতে থাকে, আর সে অপেক্ষা করতে থাকে সঠিক সময় যখন সে বিষ মাখানো তীরটা দানবের ভিতরে ঢুকিয়ে দিতে পারবে। কিন্তু এই দানবটা আসলে খুব চালাক ছিল। সে মোয়ানার নৌকা আর তার তীরসহ সবকিছু নিজের মধ্যেই টেনে নিতে থাকে। তখন কাকামোনাদের জাহাজ থেকে একজন মানুষ বাইরে বেরিয়ে এসে ওদেরকে সাহায্য করে, আর তার কাছে বিষ মাখানো তীর ছিল। তীরটা ছোড়ার আগে সে লক্ষ্য করে যে কাকামোনাদের বিশাল জাহাজটা পানির মধ্যে তলিয়ে যাচ্ছে। এই জন্য সে জাহাজটাকে আটকে রাখা দড়িটা কেটে ফেলে, আর মোয়ানার সাথে যত বন্ধুরা ছিল তারা সবাই এই দানবটার মধ্যেই আটকে যায়। বাকি সবাই তো একই জায়গাতে পড়ে গিয়েছিল, কিন্তু মোয়ানা পড়েছিল ভিন্ন জায়গায়। সবাই যখন চোখ খোলে তখন তাদের সামনে মাউইকে দেখতে পাই। মাউই ভেবেছিল যেখানে যদি কোনো মানুষ এসে থাকে তাহলে অবশ্যই তারা মারা যাবে। মাউই সবাইকে বলে যে এখান থেকে চলে যাও, না হলে খুব বড় বিপদে পড়ে যাবে। কিন্তু ততক্ষণে মাউই নিজেকে অনেকটাই মুক্ত করে ফেলেছিল, নিজের অস্ত্রটাকেও সে হাতে নিয়ে নিয়েছিল। কিন্তু এই লোকগুলোর সাথে এসে মোয়ানার ছোট্ট মুরগিটাকেও দেখতে পাই, যাকে দেখে মাউই বুঝতে পারে যে মোয়ানা ওদের সাথে রয়েছে। বহুদিন হয়ে গেছে তার সাথে মোয়ানার দেখা হয়নি, কিন্তু তার টেনশন হতে থাকে যে সব লোক যদি এখানে থাকে তাহলে মোয়ানা কোথায়। অন্যদিকে আমরা মোয়ানাকে দেখতে পাই, সে জ্ঞান হারিয়ে ভীষণ দেখতে পাচ্ছিল। তার মনে হচ্ছিল যে তার বোন তার সাথে রয়েছে, কিন্তু এটা তো স্বপ্ন ছিল। তাই জ্ঞান ফিরতে সে দেখতে পায় যে তার পাশে অনেকগুলো বাদুড় তাকে আক্রমণ করতে আসে।
আর কিছুক্ষণের মধ্যেই সেখানেই একটি মেয়ে এসে উপস্থিত হয়, যার নাম ছিল মাতঙ্গি। মাতঙ্গিও বুঝে ফেলেছিল যে মোয়ানা কোনো মিশনে বেরিয়েছে, তাই মাতঙ্গি এই কাজে মোয়ানাকে সাহায্য করতে চায়। মোয়ানা তাকে জিজ্ঞাসা করে, কিন্তু তুমি কেন আমাকে সাহায্য করতে চাও? মাতঙ্গি জানায় যে সে নানুর দেওয়া অভিশাপের কারণে এই জায়গাতে বহু বছর ধরে আটকে রয়েছে। এছাড়া সেও চায় এ অভিশাপ শেষ হয়ে যাক আর প্রত্যেকটা আইল্যান্ডের মানুষ প্রত্যেকের সাথে দেখা করার সুযোগ পেয়ে যাক, তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারো। সে চায় না যে পৃথিবী থেকে ধীরে ধীরে মানুষের প্রজাতি বিলুপ্ত হয়ে যাক। সে আরও বলে যে অবশ্যই আমি তোমাকে মাতুফিতুরের সঠিক রাস্তায় নিয়ে যাব। এই সব কিছু শুনে মোয়ানা খুবই খুশি হয়ে যায়। এদিকে মাতঙ্গি জানায় যে সে মাউইকে আটকে রেখেছে। আসলে মাউই একা একাই সেই মাতফিতুরুর আইল্যান্ডটাকে খুঁজতে বেরিয়েছিল, কারণ মাউই জানত যে এই কাজে মোয়ানা বা কোনো মানুষ যদি আসে তাহলে অবশ্যই সে মারা যাবে। মাতঙ্গি মোয়ানাকে মাতুফিতুরেতে যাওয়ার জন্য ভিন্ন রাস্তা দেখায়। সে মোয়ানাকে বলে যে প্রত্যেকটা কাজেরই রাস্তা অবশ্যই থাকবে, প্রথমটি অসম্ভব হলে দ্বিতীয় রাস্তা খুঁজে নিতে হয়। মোয়ানা পুরো কুয়াশা ঘেরা জায়গাটাকে পরিষ্কার করে দেয়। সে নিজের হাতে থাকা স্টিকটা দিয়ে সেখানে প্রচণ্ড জোরে আঘাত করে, আর দেখা যায় যে মোয়ানার পায়ের নিচে একটি বিশাল দরজা রয়েছে। এখানে মোয়ানা মাউইকেও খুঁজে পায়। আর এই তারা সবাই একত্রিত হয়েছে। প্রথমে মাউই সকল মানুষকে ওয়ার্নিং দেয়। সে বলে যে তোমাদের কিন্তু আমাদের সাথে না যাওয়াই ভালো হবে, কারণ ওখানে তোমাদের মৃত্যু অবধারিত। সেই জায়গাটা কিন্তু অতটাও সহজ নয়। নানুর অভিশাপ খুবই ভয়ঙ্কর। সেখানে কোনো মানুষ গেলেই খুব বড় বড় ঝড় শুরু হয়ে যায়, যার ফলে তোমরা কোনো মানুষও এক সেকেন্ডের জন্য বেঁচে থাকতে পারবে না। যদি মরার অনেক শখ থেকে থাকে তাহলে সাথে যেতে পারো, কিন্তু কেউই এসব কথায় একেবারেই ভয় পায় না। তারা বলে যে আমরা যেইভাবে হোক মাতুভিতুরি আইল্যান্ডে যাব।
দয়া করে আমাদেরকে সাহায্য করো, আমরা সবাই মিলে কোনো না কোনো প্ল্যান অবশ্যই বের করব। মাউই রাজি হয়ে যায়, কিন্তু সে খুব ভালো করে জানে যে এই মানুষগুলো মরতে চলেছে, কিন্তু সে কোনোভাবেই মোয়ানাকে মৃত অবস্থায় দেখতে পারবে না। সে মোয়ানাকে সাথে নিতে চাচ্ছিল না, কিন্তু মোয়ানা কি হাল ছাড়ার পাত্রী ছিল? সে অবশ্যই যাবে। তাই রাতের অন্ধকারে তারা আবারও তাদের যাত্রা শুরু করে দেয়। তো মোয়ানা যেহেতু একজন দিকনির্দেশক ছিল, তাই সে জানত কোন রাস্তা দিয়ে তাদেরকে যেতে হবে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় অন্য জায়গায়, কারণ হঠাৎ করে সমুদ্র মোয়ানাকে কোনোভাবেই সাহায্য করতে পারছিল না, কারণ এই এলাকাটায় ছিল নানুর দানবের এলাকা। এখানে সবকিছু নানু দানবের কথা অনুযায়ী চলে। এমন সময় হঠাৎ করে নানুর পাঠানো একটা বিশাল ভয়ঙ্কর সাপ তাদের উপরে অ্যাটাক করে দেয়। সাপটা ওদের পুরো জাহাজটাকে ওলট পালট করে ফেলে। কোনো রকমে তারা সবকিছু ঠিকঠাকভাবে সামলে নেয়। আর মোয়ানার সেই জ্ঞানী বন্ধুকে এই বিশাল দানবটা এবার খেয়ে ফেলতেই চলেছিল। মাউই তখনই সাপটার পেটের মধ্যে ঢুকে গিয়েই লোকটাকে বাঁচিয়ে নিয়ে আসে। ছেলেটা তো খুবই ভয় পেয়ে যায়। তখনই সেখানে দিনের আলো ফুটতে থাকে। ওরা দেখতে পায় যে ওরা আইল্যান্ডে পৌঁছে গেছে। প্রত্যেকটা মানুষই খুবই ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু গতকাল যা হলো তা তো নানুর দেওয়া সামান্য একটা অ্যাটাক ছিল না। জানি নানু সামনে পড়লে আরও কত ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। এই সব কিছু ভেবে মোয়ানা যেন হাল ছেড়ে দিচ্ছিল। তখনই মাউই তাকে বোঝায়, যদি তুমি এত দূরে চলে আসতে পারো তাহলে প্লিজ আর পেছনে ফিরে যেও না। আমি বিশ্বাস করি যে কোনো কাজ তুমি অবশ্যই ভালোভাবে শেষ করতে পারবে। না জানি এখনও পর্যন্ত তুমি কত ভালো ভালো কাজ করেছ, আর নানুর সাথে লড়াই করা তো তোমার জন্য কোনো ব্যাপারই না। আমরা দুজন মিলে প্ল্যানিং করব আর সব কিছু আমরা দুজন মিলে ঠিক করব। এই সব কথা শুনে মোয়ারান নিজের শরীরে অনেকটাই জোর পায়। এবার দুজন মিলে প্ল্যান বানায় যে কিভাবে মাউই নানুর ধ্যান অন্যদিকে সরাবে, তারপর নানুর যে বড় বড় বজ্র রয়েছে সেগুলোকেও আটকে দেবে, আর তারপর মাউই তার জাদুর অস্ত্রটাকে পানিতে ফেলে মাতোফেতুরু আইল্যান্ডটাকে উদ্ধার করে আনবে। শুধু একটাই কাজ, সে দৌড়ে গিয়ে মাতোফেতু আইল্যান্ডের ওপরে নিজের পাটা রাখবে। যখনই একজন মানুষের পা মাতোফেতুরু আইল্যান্ডের উপরে পড়বে তখন সবকিছু একে একাই ঠিক হয়ে যাবে, আর তারপর নানুর দেওয়া অভিশাপটাও খতম হয়ে যাবে। এই রকম প্ল্যানিং শুনে ওদের দুজনের কাছে বিষয়টাকে অনেক সহজ মনে হয়। ওরা তো আরও ভেবে নিয়েছে যে বাকি মানুষদেরকে ওরা সাথে নিয়ে যাবে না, কারণ সেখানে গেলে সবাই মারা যাবে। আর যেহেতু কাজটা এতটাই সহজ ছিল সেহেতু কাউকে নেওয়ার তো প্রশ্নই আসে না। কিন্তু এই মুহূর্তে তাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে তাদের কাছে কোনো জাহাজ নেই। মোয়ানা পাড়ে এসে দেখতে পায় যে তার নৌকাটা পাড়ে আটকানো রয়েছে, তার মানে তার বন্ধুরা তার সঙ্গ ছাড়ে দেয়নি। মোয়ানার বন্ধুরা মিলে তার নৌকাটাকে বিশাল আর মজবুত নৌকাতে পরিণত করেছে। আর সময় অপচয় না করে তাই সবাই মিলে এখন বেরিয়ে পড়েন নানুর উদ্দেশ্যে। তারা দেখতে পায় যে তাদের সামনে নানু কত বড় ঝড়ের সৃষ্টি করেছিল। মাউই তার পাওয়ার ইউজ করে বিভিন্ন ক্যারেক্টারে নিজেকে চেঞ্জ করছিল।
তারপর বিভিন্ন রূপ নিয়ে এসে অনেকগুলো ঝড়কে কাটিয়ে দিচ্ছিল, কিন্তু দেখা যায় যে বজ্রপাত থামার কোনো নামই নিচ্ছিল না, বরং বজ্রপাত যেন আরও বেড়েই যাচ্ছে। মোয়ানা ভালো করে লক্ষ্য করে যে নানুর ধ্যান আসলে মাউইর উপরে নেই, আর যদি নানুর ধ্যান আরও একটু অন্যদিকে নিয়ে যায় তাহলে খুব সহজেই মাউই তার কাজটা সেরে আসতে পারবে। তো সবাই এখন এটাই করে। মোয়ানা প্ল্যান করে যে নানুর ধ্যান সে নিজের উপরে নেবে, এই ফাঁকে মাউই আইল্যান্ডের কাছে গিয়ে আইল্যান্ডটাকে উপরে নিয়ে আসবে। কিন্তু মাউই খুবই টেনশনে ছিল, কারণ সত্যি যদি নানু তার ধ্যান মোয়ানার ওপরে দিয়ে দেয় তাহলে সে এক সেকেন্ডের মধ্যে মোয়ানাকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সত্যিই তাদের কাছে দ্বিতীয় কোনো অপশন ছিল না। মোয়ানা পুরোপুরি রেডি ছিল নানুর মনোযোগ তার উপরে নেওয়ার জন্য। অন্যদিকে মাউই তার অস্ত্রটাকে সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে মাতুফিতুরি আইল্যান্ডের ওপরে আটকে দেয় আর তারপর আইল্যান্ডটাকে সমুদ্রের উপরে আনার চেষ্টা করে। কিন্তু এই সব কিছু নানু বুঝে ফেলে যায়, যার কারণে সে মাউইর উপরে খুব বড় বজ্রপাতের আঘাত করে দেয়। মাউইর হাত থেকে তার রশিটা ছুটে যায়, কিন্তু তারপরেও মাউই রশিটাকে ধরার অনেক চেষ্টা করে। মোয়ানা দেখে যে সবকিছু আরও বেশি কঠিন হয়ে যাচ্ছে। সমুদ্রের নিচ থেকে আইল্যান্ডটাকে উপরে আনতে অনেকটাই সময় লেগে যাবে, আর অন্যদিকে তাদের জাহাজ, নৌকা সবকিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। মোয়ানার তখন মাতঙ্গির বলা কথাটা মনে পড়ে যায় যে প্রত্যেকটা জিনিসেরই দ্বিতীয় রাস্তা অবশ্যই থাকে। তাই সাথে সাথে সে পানির নিচে চলে যায়। মোয়ানা আসলে ভেবেছিল যে আইল্যান্ড যদি উপরে আসতে না পারে তাতে কি হয়েছে, মানুষ তো পানির নিচে যেতে পারবে। মোয়ানা আইল্যান্ডের কাছে প্রায় পৌঁছেই গিয়েছিল। ঠিক সেই সময় নানুর আঘাত করা বজ্র মোয়ানাকে টাচ করে ফেলে। সাথে সাথে মোয়ানা পানির নিচে জ্ঞান হারিয়ে ফেলে। বাকি মানুষগুলো পানির উপরেই ছিল। এদিকে মাউই বুঝতে পারে যে মোয়ানা তার আশেপাশে নেই, তাই পানির নিচে গিয়ে মোয়ানাকে সে নিজের কোলে তুলে নেয়। কিন্তু ততক্ষণে মোয়ানার প্রাণটাই বেরিয়ে গিয়েছিল। হঠাৎ করে চারপাশ থেকে মোয়ানার সকল পূর্বপুরুষদের আত্মারা আসা শুরু করে। তারা সবাই একসাথে নিজেদের পাওয়ার ইউজ করে, আর সেখানে মোয়ানার দাদিও এসেছিল। প্রত্যেকের ম্যাজিকের পাওয়ারের কারণে মোয়ানা পুনরায় তার জীবন ফিরে পায়, আর সেই সাথে মাউইয়ের হারিয়ে যাওয়া পাওয়ারটাও তারা ফিরিয়ে দেয়। দেখা যায় যে মোয়ানাকেও এবার একজন ড্যামিগড বানিয়ে দেওয়া হয়েছে। মোয়ানাকে ম্যাজিক স্টিক দেওয়া হয়েছে, আর এটা ছিল খুবই ইম্পর্ট্যান্ট। এটা দেখতে সোনালি রঙের, এমনকি স্টিকের উপরে অনেক কিছু লেখাও ছিল। তাছাড়াও মোয়ানা তার হাতে অনেকটা টকমো দেখতে পায়। এখন থেকে মোয়ানের কাছে অনেক ম্যাজিক্যাল পাওয়ার থাকবে। আর সবশেষে মাউই আবারও একবার উপরে গিয়ে আইল্যান্ডটাকে উপরের দিকে টানতে থাকে, আর দেখা যায় যে সেই আইল্যান্ডটা পানির উপরে ভাসতে শুরু করেছে। আর এটাই সেই আইল্যান্ড যেটা কিনা অন্য সকল আইল্যান্ডকে একত্রিত করতে পারে। মোয়ানা আইল্যান্ডের উপরে গিয়ে শঙ্খ বাজায়। এখানে মোয়ানার শুধু একটাই আশা ছিল, পৃথিবীতে আরও বাকি মানুষদের সাথে দেখা করা। তা ঠিক তেমনটাই হয়। সে দেখতে পায় যে তার বন্ধুরাও আইল্যান্ডের উপরে এসে পড়েছে, আর আইল্যান্ডে থাকা সকল পাহাড়ের গায়ে আপনা আপনি অনেক ছবি ভেসে উঠেছে। এই ছবিগুলো ছিল নানুর সাথে ফাইট হবার সময়কার দৃশ্য। আর হঠাৎ করেই তারা বহু দূর থেকে অনেক শোরগোল শুনতে পায়।
শব্দটা ছিল শঙ্খের মতো। মোয়ানা ভালো করে লক্ষ্য করলে দেখতে পায় যে বহু দূর থেকে কিছু জাহাজ তাদের দিকে এগিয়ে আসছে। মোয়ানার তো বিশ্বাসই হয় না যে তারা ছাড়াও এই পৃথিবীতে আরও অনেক মানুষ রয়েছে, এমনকি তারা এদেরকে খুঁজেও পেয়েছে। মাউই দ্রুত মোয়ানাদের আইল্যান্ডে গিয়ে এই সব কিছু জানিয়ে দেয় আর বলে যে খুব তাড়াতাড়ি মোয়ানা ফিরে আসবে। মোয়ানার ছোট্ট বোনটাকে মাউই মোয়ানার দেওয়া সেই গিফটটা উপহার হিসাবে দিয়ে দেয়। আইল্যান্ড থেকে সবাই বহু দূরে মোয়ানাকে দেখতে পায়। মোয়ানা কিন্তু এবার একা ফিরে আসেনি, তার সাথে 1000 জাহাজ এই আইল্যান্ডের দিকে এগিয়ে আসছে। আর ফাইনালি মোয়ানাকে পেয়ে তার পরিবার খুশিতে তাকে জড়িয়ে ধরে। আর এরপর মিটিং শেষ হয়, যে মিটিংয়ে মোয়ানাকে একজন ডেমিগড হিসাবে ঘোষণা করা হয়, কারণ এই মানুষগুলোর সর্বশেষ দিক নির্দেশক ছিল মোয়ানা। আর তাছাড়াও এখন কোকোমোরারাও তাদের সাথে থাকতে শুরু করেছে। অন্যদিকে আমরা দেখতে পাই যে নানু এখনও মারা যায়নি, সে খুবই রেগে আছে। সে মাতুঙ্গির উপরে খুবই রাগারাগি করছিল যে কেন মাতুঙ্গি মোয়ানাকে সাহায্য করেছে। আর সেখানে আমরা বিশাল কাঁকড়াকেও দেখতে পাই। তারা বলছিল যে এই সব কিছুর বদলা তারা মোয়ানার থেকে সুদে আসলে উঠিয়ে নেবে। এই ঘটনার সাথে সাথে আজকের গল্পটা শেষ হয়ে যায়, কিন্তু এই দুজনের কথা শুনে আমরা বুঝতে পারি যে মোয়ানার পার্ট 3 অবশ্যই আসবে, আর সেখানে ঘটনাবলী আরও ভয়ঙ্কর আর বিগ স্কেলে হতে চলেছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।